নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীং নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 12। তস্বা সংজনয়ন হর্ষম কুরুর্বিদ্বাঃ পিতামহঃ সিংহনাদম বিনাদৈত্যৈঃ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটুকু আগে বলে দিই। তস্য সংজনয়ন হর্ষম, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে চান্টিং এর সময় সংস্কৃততে কিভাবে উচ্চারিত হয়। বাংলা হরফে একটু লিখে দেওয়ার চেষ্টা করেছি। আর প্রত্যেকটা অক্ষর কিভাবে সংস্কৃততে উচ্চারণ হয় সেই অক্ষরগুলো একটু বেগুনি রঙের তালিকার মধ্যে তালিকাভুক্ত করেছি। তস্য, আচ্ছা, জফলাটাকে ওরা বলে সংস্কৃতিতে হর্ষই প্লাস অন্তস্থ ইয় হিসেবে উচ্চারিত হয়। সেই জন্য আমরা বাংলায় যেমন বলি তস্য, ওটা বলবো তাসিয়া। হ্যাঁ, হর্ষই প্লাস অন্তস্থ ইয়, তাসিয়া। আচ্ছা, সংযনয়ন, এখানে অনুস্বরটা যখন মাঝখানে থাকবে তখন অনুস্বরটা অনুস্বর হিসেবেই উচ্চারিত হবে, কিন্তু এটা যদি শেষে থাকতো তাহলে এটা ম হিসেবে উচ্চারণ হতো, যেটা পরের অক্ষরেই আছে হর্ষমে, তখন কিন্তু অনুস্বরটা ম হিসেবে উচ্চারণ হবে কারণ শেষে আছে। তাহলে এখানে অনুস্বরটাকে একই রকম রেখে বললাম সংজ নয়ন। হ্যাঁ, আচ্ছা, যখন কোনো অক্ষরের নিচে হসন্ত থাকবে সেটা আগের অক্ষরের সাথে যুক্ত হয়। যেমন নয়নের নটা ন বলেই উচ্চারণ হচ্ছে, জটা সংজয় জটা জ বলেই উচ্চারণ হচ্ছে, কারণ ওগুলোর নিচে কোনো হসন্ত নেই। প্রত্যেকটা অক্ষর সেই সেই অক্ষর হিসেবে উচ্চারিত হবে। কিন্তু নয়নের যখন নটা হসন্ত আছে তখন কিন্তু অন্তস্থের সাথে ও জড়িয়ে উচ্চারণ হচ্ছে নয়ন। তস্য সংজনয়ন হর্ষম। আচ্ছা, হর কেন? কারণ রেপ, রেপ সংস্কৃতিতে সবসময় র হয়ে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যায়। তাহলে রেপের জন্য একটা র হয় সাথে যুক্ত হয়ে হয়ে গেল হর। আর পেট পাতা মদন শটা যেমন আছে তেমন রইল, অনুস্বরটা আবার ময় হসন্ত হিসেবে যোগ হলো, কারণ অনুস্বরটা শেষে আছে, সেটা ম হিসেবে উচ্চারিত হয়, সেই জন্য হর্ষম। তাহলে প্রথম পার্টটা কি পেলাম? তাসিয়া সংজনয়ন হর্ষম।
এবার আসি প্রথম লাইনের দ্বিতীয় পার্টে, কুরুর বৃদ্ধা পিতামহ, এটা বাংলায় বললাম। এবার দেখি সংস্কৃততে ভেঙে কিভাবে বলবো, সেই ভাঙাগুলো একটু লিখে দেওয়ার চেষ্টা করেছি। জাস্ট চান্টিং এর সময় কিভাবে উচ্চারিত হবে সেই উচ্চারণটা একটু বাংলায় লিখে দিয়েছি। কুরু যেমন আছে তেমন থাকবে। আচ্ছা, বৃদ্ধা, এটাকে একটু চান্টিং এর সময় ভেঙে বলবো। হ্যাঁ, আচ্ছা, বটা উচ্চারণ করতে পারবো না, সংস্কৃতে বটা ওরা ও প্লাস অ হিসেবে উচ্চারণ করে, সেই জন্য এখানে একটু বয়রি আছে, রি, বটা ভি না বলে রি, অ দিয়ে ও দিয়ে বলবো ভি। আচ্ছা, বৃদ্ধা দয় হসন্ত আর ধয় যে বিসর্গটা আছে সেটা যেহেতু এটা দ্বিতীয় পাঠের প্রথম অক্ষর, তার মানে মাঝখানে আছে, সেই জন্য এটা অর্ধ হ হিসেবে উচ্চারিত হবে বিসর্গটা। আমি বলছি কিন্তু বৃদ্ধ মানে একটা হ বলছি, কিন্তু হ বলে বলছি না, যেটা কিনা পরের অক্ষর পিতামহ এটা হ বলে বলবো, কারণ ওটা শেষে আছে। বিসর্গ বা অনুস্বর যখন শেষে থাকে তখন যথারীতি ম বা হ হিসেবে ওটা উচ্চারিত হয় আলাদা করে, কিন্তু ওগুলো মাঝখানে থাকলে অনুস্বরটা অনুস্বরের মধ্যেই থাকে আর বিসর্গটা অর্ধ হ হিসেবে উচ্চারিত হয়। মানে উচ্চারণের সময় বলছি কিন্তু হ বলে বলছি না, সেই জন্য বৃদ্ধাতে বলছি বৃদ্ধ, হটা উচ্চারণ করলাম কিন্তু হ বললাম না আলাদা করে। কুরু বৃদ্ধ। আচ্ছা, এবার পিতামহ হ, এখানে হ বলবো কারণ বিসর্গটা শেষে আছে, পিতামহ হ। আচ্ছা, এবার আসি দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনে আছে সিংহনাদম বিনদ্যচ্চৈ। হ্যাঁ, এটা বাংলায় বললাম, এবার এটা সংস্কৃততে কিভাবে বলবো দেখি। সিংহ যথারীতি অনুস্বর মাঝখানে আছে, অনুস্বরটাকে অনুস্বর মতো রেখেই আমি উচ্চারণ করব। সিংহ নাদম, নাদম কেন? এখানে একটা অনুস্বর শেষে আছে, সেই জন্য এটা ময় হসন্ত হয়ে যাবে, সিংহ নাদম। আচ্ছা, বি বিনাত্তা, এটা একটু উচ্চারণের সুবিধার জন্য ভেঙে নিয়েছি, বিনাদ্বা আর উচ্চই। আচ্ছা, বিসর্গ আছে, প্রথম পাঠের শেষে এটা বিসর্গ আছে, সেই জন্য হি। সিংহনাদম বিনাদ্দাচ্চই, এটা প্রথম পাঠের শেষ, সেই জন্য এই বিসর্গটাকে আমি হি বললাম, ওই উচ্চয়ের সাথে মিলিয়ে। বিটাকে বি বলতে পারবো না, বটাকে সংস্কৃতে আমি পাশে লিখে দেখে দিয়েছি ও প্লাস অ হিসেবে উচ্চারিত হয় ওয়া। ঠোঁট খুলে, কিন্তু এখানে যেহেতু বয় হর্ষই আছে সেই জন্য উই, হ্যাঁ, সেই জন্য আমরা এটা বলবো বিনাথ, হ্যাঁ, রি বলবো, বিনাদ্বা উচ্চৈহি। এটা, হ্যাঁ, সিংহনাদম বিনাদ্দ উচ্চৈহি। এবার আসি দ্বিতীয় লাইনের দ্বিতীয় পাঠে। দ্বিতীয় লাইন বা দ্বিতীয় পাঠে আছে শঙ্খম দত্মৌ প্রতাপবান। এটা কিরম হবে? শঙ্খম, অনুস্বর শেষে আছে অক্ষরে, সেই জন্য অনুস্বরটা ম হয়ে গেল, ময় হসন্ত হিসেবে যুক্ত হয়ে হয়ে গেল শঙ্খম। আচ্ছা, দাঁত মৌকে একটু ভেঙে নিয়েছি চান্টিং এর সুবিধার জন্য, ধয় হসন্ত দিয়ে দাঁত আর মৌ।
শঙ্খম দদমৌ। আচ্ছা, প্রতাপবান, এখানে পটা কিন্তু আমি ভাঙিনি, পটা প হিসেবেই রেখেছি। পটা ভাঙলে পয় হসন্ত আবার একটা অ হতো, যেহেতু পটা ভাঙিনি সেটা পটা প হিসেবেই বলতে হবে। হ্যাঁ, প্রতাপ বলতে পারবো না, প্রতাপ এরম বলতে হবে, প্রতাপবান। বাটা এখানে হয়েছে, বটা যেহেতু ও প্লাস অ হিসেবে উচ্চারণ হয়, এখানে বয় আকার আছে সেই জন্য ও প্লাস আকার ওয়া, এটা বলছি, বা বলছি না, ওয়া। প্রতাপবান, নয় হসন্ত আছে সেই জন্য নটা ন হিসেবে আলাদা করে উচ্চারণ হলো না, মানে প্রতাপবানও হলো না, প্রতাপবান মানে নয় হসন্ত থাকার জন্য নটা বয় আকারের সাথে মিলে উচ্চারণ হলো বান। তাহলে পুরো লাইনটা কি পেলাম, পুরো শ্লোকটা, তস্বা সংজনয়ন হর্ষম কুরুর্বৃত্বা পিতামহঃ সিংহনাদম বিনদতুচ্চৈঃ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। আচ্ছা, একটু ভুল ত্রুটি ক্ষমা করবেন, একটু তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি। তস্বা সংজনয়ন হর্ষম কুরুর্বিদ্বা পিতামহঃ সিংহনাদম বিনদুচ্চৈঃ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। তস্য সংজনয়ন হর্ষম কুরুর্বিদ্বা পিতামহঃ সিংহনাদম বিনদুচ্চৈঃ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। তস্বা সংজনয়ন হর্ষম কুরুর্বিদ্বা পিতামহঃ সিংহনাদম বিনদুচ্চৈঃ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। ধন্যবাদ। প্রভু শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।